জ্বলে অনেক মানুষের আর আমার কিছু বন্ধুদের জ্বলে, আমার ভিডিও দেখে জ্বলে জ্বলে জ্বলে। তাদের যে কেন এত জ্বালাজালি আমি সেটাই তো কখনো বুঝি না। তোমরা কি আমাকে বলতে পারো কেন এত জ্বালাজালি করে? ভিডিও বানাতে গেলে যদি জ্বলে, কাজ করতেও যদি জ্বলে, এত জ্বলা জ্বলি তবে কিভাবে বন্ধ করি বলো? বলেছ ভিডিও করতে আমরা সবাই চাই, আর ভিডিও করতে গেলে যে আমাদের টাকা ইনকাম করতে হবে তেমন তো কোনো কথা নেই। হ্যাঁ, ঘরে বসে থাকি, ঘরে বসে থেকে আমাদের অনেক ধরনের কাজ করতে হয়, আর অনেক ধরনের কাজকর্ম আছেও ভিডিও বাদেও। তো আমাদের ভিডিও যে বানাতেই হবে তেমন কোনো তো কথা নেই, তাই না? সেটাই হচ্ছে আসল কথা। তারপরও বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে আমাদের চলতেই হয়। আমরা যদি ব্যাকডেটেড থাকি তবে কিন্তু মানুষদের সাথে আমরা মিশতে পারবো না, চলতে পারবো না। এটাই হচ্ছে আসল সমস্যা।
সোনা বন্ধু তুই আমারে বোটা দিয়া কাইতালা, পিরিতির খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা টিউ টিউ।
দিন শেষে দুষ্টুমি করতে কে না ভালোবাসে? আসলে আমাদের বয়স যতই বাড়ুক না কেন দুষ্টুমি কিন্তু আমরা কখনোই ছেড়ে দেই না। হয়তো আমাদের বাহ্যিকভাবে আমরা হতে পারি বয়স্ক, বয়স বেশি হয়ে যেতে পারে, কিন্তু আমাদের ভিতরে যে মনটা সেটা কিন্তু অবলীলায় থেকে যায় ছোট মানুষদের মতো।
কিচ্ছু দেখা যায় না, পাও দেখা যায়।
আজকে এই ভিডিওটা আমার করা হয়েছিল ঠিক ছোট মানুষদের মতো। আমি ফিরে গিয়েছিলাম আমার শৈশবে। মাঝে মধ্যে আমি খুব দুষ্টুমি করি, আর দুষ্টুমির ছলে আমি আমার শৈশবকে খুঁজে বেড়াই। কারণ একবার যখন মানুষ বড় হয়ে যায়, বড় হওয়ার পর তার আবার সে ছোটর মুহূর্তগুলো ফিরে পেতে ইচ্ছে হয়, ফিরে পেতে ইচ্ছে হয় সে আগের দিনগুলো, কিন্তু সেটা ফিরে পাওয়া আদৌ সম্ভব রয়েছে তোমরাই বলো?
বন্ধু তুই আমারে বোটা দা দিয়া কাইতালা, পিরিতির।